Hello guys, good morning. সবাই কেমন আছেন? আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো গরমে আমাদের পুরো একদম অবস্থা খারাপ, এতটাই গরম আমাদের কুলটিতে পড়েছে। তো আজকে তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, না হলে একদম চলে যাবো আবহাওয়া দপ্তরে। তো যাই হোক, তো এখন সকাল থেকে আমি ব্লগটা শুরু করলাম। স্নান হয়ে গেছে, সকালে উঠে হুম তো উঠেছি ওই সাড়ে আটটা নটা করে, কেননা রাত্রেবেলায় গরমে অনেক রাত অবধি জাগা, ঘুমই আসছে না। তার জন্য ভোর দিকে একটু ঠান্ডা ঠান্ডা হলে তখন একটু ঘুমটা আসে। তো এখন আমি পুজো করতে যাব। তো এখন সাড়ে দশটা বাজে, ফুল তোলা হয়ে গেছে। আমি আজকে ফুল তুললাম, বেলপাতা তুললাম। তো এখন এত সুন্দর আমাদের গাছের কচি কচি বেলপাতা, তো পুজো করতে খুবই ভালো লাগে। আর বোনও পুজো করবে, ও স্নান করে নিয়ে করবে। আর মা এখন বাজারে গেল, তো আমি পুজো করতে যাচ্ছি। আজকে সোমবারের পুজো, দেখতে থাকুন আজকে পুরো ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে।
তো এখন আমি ঠাকুরের পুজো করেছি আর খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি ঠাকুরকে। আর এটা হচ্ছে শিবের ধারা দিয়েছি। তো এই ধারাটা আমাদের গোটা বৈশাখ মাস এরকমই থাকে। আমরা একদম সংক্রান্তির দিন থেকে ধারা দিই আর গোপালকে বিকেলে ধারা খাবার দিই।
ঢুকাতে হবে ফ্রিজে। তো এখন জল খাবার হয়ে গেছে।
ভরছি।
আজকে রেসিপি শুট হলো দই পরোটা, তার সঙ্গে কুমড়ো আলুর তরকারি। তো এখন সবাই জল খাবার খাবো, যেটাই রেসিপি হয় সেটা আমাদের খাওয়া হয়ে যায়। তো আজকে একটু সকাল থেকে শুরু করেছিলাম, এবার সবাইকে দিয়ে দেবো, সবাই খেয়ে নেবে। দুটো দেবো তো তোকে?
হ্যাঁ, দুটোই দে, বেশি দিস না। হ্যাঁ।
আর তুই তো এতটা তরকারি খাবি না,
না, এতটা তরকারি দিস না, আমাকে ওই পাতেই দে।
পাতে দেবো,
হ্যাঁ, মানে বাটিতে দেওয়ার দরকার নেই, পাতেই দে।
লঙ্কাটা দেবো তোকে?
না রে, লঙ্কা দিস না, তুই তো জানিস সমস্যা হয় আমার। হ্যাঁ, বাপরে, এটা আচ্ছা ঠিক আছে, এটাতেই হবে। Thank you.
তো আজকে পরোটাগুলো ময়দা করেছি, কেননা আমাদের সাথে আটারও হয় পরোটা।
আমার তো ভীষণ প্রিয় এই ময়দার পরোটা।
হ্যাঁ, আমিও স্কুলের টিফিনে নিয়ে যেতাম ময়দা পরোটা, কিন্তু গোল গোল।
এদিকে নিমকিও বসে গেছে।
নিমকি তো পরোটা খাবে না, নিমকি খাবে রুটি, কেননা তেলের জিনিস তোকে দিই না।
কিন্তু ওর তো একটু মন গেছে, কি বলবি বল।
না না, ও এই দেখে ঘুমিয়ে পড়েছে। ওমা এসো, নিমকিটাকে বকছে দেখে আসি, খুব বকছে।
হাওয়ায়।
চটি পড়লি না?
না।
কি হলো নিমকি? ও নিজে মনে আছে এখানে। আয় পুচি,
পাত্তাই দিচ্ছে না ওকে, দেখ।
চলে চলে চলে। ও ওই বিড়ালটা ওখানে আছে, এই যে বসে আছে। আর এই যে আরেকজন, ও চলে আয় এলি। লেজ নাড়ছে আবার। তুমি আবার বিড়াল দেখতে এলে নাকি? হাতে এটা কি নিয়ে এলে? এই এই খেয়েছে, গেল কোথায়? ভালো বেল, আমি বেলের শরবত করব।
নন্দু যদি সেদিন এগারোটায় আসে সব্য না।
পাকা বেল অন্য দাও। এটা মা নন্দুকে দেবে। মা যাচ্ছে নন্দুর কাজ অবধি।
নন্দু বে
বেল খায়? হ্যাঁ। ও সরো, আমাদের ভোলা খুব খেত। ভালো করে তো ফাটিয়েও দিতে পারোনি।
না, একটু ফাটাই দিতে চলো।
যাও তুমি আরো মাঠটা দিবে তো দিয়ে দাও গা। এখন রান্না হলো। তো আজকে আলু সিদ্ধ, ডাল আর হচ্ছে এই ঢ্যাঁড়সের ঝাল আর আমের চাটনি হচ্ছে। কেননা গরমে খুব একটা মানে খেতেও ভালো লাগছে না, বেশিক্ষণ রান্নাঘরে কাটাতেও ভালো লাগছে না। আর এটা আজকে আমার রেসিপি হলো। তো খুব তাড়াতাড়ি হয়ে গেল। যাই হোক, ঢ্যাঁড়সের ঝালটা হতে বেশি সময় লাগে না, তার জন্য আজ ভাবলাম এইটাই করি। তো অনেক বেল পড়েছে, তো বেলগুলো আজকে তুলতে যাব। তো বেল দিয়েও আজকে বেলের শরবত করবো। বেলের শরবতটা কিন্তু এই সময় খুব ভালো লাগে খেতে।
তো আমি এখন বেলতলায় গিয়েছিলাম, কতটি বেল তুলেছি, সব বেলগুলোই পাকা। আর এখন আমি দুপুরবেলায় বেলতলায় এসেছি, তো এত ভয়ে ভয়ে বেলগুলো তুলছি যে যদি আবার মাথায় পড়ে যায়, কেননা বেল পড়া কোনো সময় নেই, যখন তখন পড়ে যাচ্ছে, ধপ ধপ ধপ। আর এই একটা যদি মাথায় পড়ে তো একদম মাথা শেষ। বলতে বলতে আমার হাত থেকেই পড়ে গেল, তুলে নি, ভালো জায়গাতেই পড়েছে। এখন বিকেল হয়ে গেছে আর ঝড় উঠেছে, ঝড়টা থেমেও গেল।
উঠবে উঠবে, খবরে দিয়েছে।
কবে? পাতাগুলোই নড়ছে না, আর আমি এদিকে বলছি ঝড় উঠেছে। নিমকি এখানে বসে আছে, কিরে ঝড় কই? আর নিমকির টিপটা হচ্ছে পিঙ্ক কালারের, কিন্তু বোঝাচ্ছে না। বৃষ্টিই পড়ছে না। তা আমি বলছি ঝড় উঠেছে, কিন্তু কিছুই ঝড়ে নেই, একটা পাতাও নড়ছে না।
তুই সবাইকে এমন ভাবে জিজ্ঞেস করছিস যেন ঝড় নয়, বরকে খুঁজছে, বরকে খুঁজছিস। কিরে বর কই? আমি এক্ষুনি শুনলাম তুই নিমকিকে বললি কিরে বর কই?
না না তুই আয় আয় মা কি বলছে দেখ তোকে। না তা বলিনি, আমি বললাম নিমকি তোর টিপটা কোথায়? না না এক আমি ধরপড় করে উঠলাম কি না বৃষ্টি হবে ঝড় হবে, কিছুই না, উঠেই নি এখনো, কখন উঠবে ঝড়, বৃষ্টির নাম নেই। তো আজকে এই গাছটাতে দুখানা ফুল ফুটেছে, আর আমি চোখে দেখতে পাইনি, এখানে একটা ফুটেছে কিন্তু আমি দেখতে পাইনি, ঠাকুরের পায়েও পড়লো না। তো আজকে আমি ফুল তুলেছিলাম। আর এখন আমি রয়েছি রান্নাঘরে, এখানে আমার চায়ের জল ফুটছে। ওই যে এখানে মতি গতি বসে আছে। কিরে বসে আছিস? খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। আর আমি চা পাতা দেবো নিয়ে এক হাতে এক হাতে। তো অনেকদিন পরে গরমকালে চা খাচ্ছি, মানে বিকেলবেলায়। এই গরমকালে তো একদম বিকেলবেলায় চা খেতে ইচ্ছা করে না। আর এখন একবার করে হাওয়া দিচ্ছে, কিন্তু সেভাবে কোনো বৃষ্টি ঝড় কোনো নামই নেই, জানি না কখন হবে। তো এখন আমি চা করলাম আর লাল চা খাচ্ছি।
এই গরমে আর দুধ চা খাচ্ছি না, কিছুদিন হলো আমাদের দুধ চা বন্ধ আছে। আর তার সাথে খাচ্ছি মায়ের করা পাঁপড়।
হ্যাঁ,
তো এই বিকেলবেলাতে পাঁপড় ভাজা চা খেতে কিন্তু খুব ভালো লাগে। এই পাঁপড়গুলো আমি করেছি। আর যে নিমকি, নিমকি খেয়েছে বিস্কুট, ও পাঁপড় খায় না। খাবি? তুই তো খাবি না, নে। জানি তো। এখনো পর্যন্ত বৃষ্টি পড়লো না। বৃষ্টির জন্য বিকেলবেলায় ধরপড় ধরপড় করে উঠলাম। মা বলছে ঝড় হচ্ছে, কিছুই না, সবে ঝড়টা শুরু হয়েছে। সবাই যা বলছে ঝড় হবে, ঝড় হচ্ছে, তা করতে করতে ঝড়ও কমে গেল, কিছুই না। আর ও তো চুল বাঁধতে এতই ব্যস্ত, কি যে করছে কে। হুম, ওটাই তো বলছি। তো যাই হোক, হলে দেখাবো। এখন একটা জিনিস দেখাই, বৈশি সন্ধে জ্বালছে, আর এদিকে বসে আছে আমাদের নিমকি।
কৃমি বাতাসার নেশা।
প্রত্যেক দিন বাতাসা খেয়ে খেয়ে ওর অভ্যাস হয়ে গেছে, তো ও ঠিক বুঝতে পেরে যায় কখন ধারা দেওয়া হচ্ছে। তো এখন ধারা দেওয়া হবে, তার জন্য সকালে পুজোর সময় ছোলা ভিজিয়ে রেখেছিলাম। এই যে নিমকি, নিমকি কি খাবি রে?
কি আবার বাতাসা খেতে এসছে?
এই যে কি রে, কি খাবি?
বলছি চলে যাও, কৃমি হবে, কিম হবে, বড় বড় সাদা সাদা,
না না খাবে, ও ও প্রতিদিন খায়, কি করবি?
তখন শরীরটা খারাপ হবে, খাওয়া বন্ধ হয়ে যাবে। তখন
প্রত্যেক দিন খাবে একটা করে বাতাসা।
মিষ্টি খাওয়া কি ভালো জিনিস বলো? তুমি যে ওরকম লোভ দিচ্ছ, গোপাল খারাপ ভাবছে। গোপাল তাহলে কি করে খাবে তুমি যদি এরকম লোভ দিতে থাকো? এটা কি উচিত? নিমকি যাও।
আবার লম্বা হয়ে ও কে না খেয়ে কোথাও যাবেই না। এ নিমকি
আরে এরকম করে না, যাও তোমাকে মুড়ি মেখে দেবে, যাও।
কি হলো? তো তোর টিপের কালারটা কিছুতেই বোঝায় না, পিঙ্ক কালারের টিপ।
দিদি ভাই মুড়ি দেবে, এই দিদি ভাই যা মুড়ি দে ওকে।
এই তুই মুড়ি খাবি না?
যাও নোনতা খাও, নোনতা খেলে শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। এরকম মিষ্টি জিনিসের প্রতি নেশা করছো, যাও যাও যাও।
ও বাবা রে, সন্ধে জ্বালার সময়
রোজ রোজ এই নিয়ে অশান্তি, রোজ বলছে বাতাসা খাবে, বসে বসে গেছে।
নিমকি পিটিয়ে দেবো কিন্তু।
ওসবের ভরসা মানে ভয় ডর নেই কিচ্ছু।
দিয়ে দে থাকে, ঠাকুররা ছোলাগুলো খাক, তারপরে গুড় জলটা দিবি।
একসঙ্গেই দেবো, আলাদা আলাদা হয়ে যাবে না।
তা আমাদের ধারাতে তো আগেও দেখিয়েছি, এই গোটা বৈশাখ মাস ছোলা আর গুড় জল দেওয়া হয় গোপালকে। গোপালকে না, সবাইকে দেওয়া দেওয়া হয়, গোপালকে আর শিবকেই দেওয়ার কথা, কিন্তু এটা সবাইকেই দেওয়া হয়,
হুম, না আমার কাছে তো সবাই সমান। হ্যাঁ আমি ঠিক করেছি, ওরা দুজন খাবে, বাকিরা তাকিয়ে দেখবে, ওদেরও তো গরম লাগে, তাই ওদেরও দিচ্ছি।
তাই তো।
কি দোষ করেছে মা মনসা, মা দুর্গা, মা লক্ষ্মী, গণেশ?
বাহ, হ্যাঁ ভরে দিয়েছি। হ্যাঁ
কিন্তু নিমকির খাওয়াটা আমি মোটেই পছন্দ করছি না, মোটেই ভালো চোখে আমি নিমকির এই বাতাসা খাওয়াটা পছন্দ করছি না, ভালো চোখে দেখছি না নিমকি।
নিমকি টিপটা না না দে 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 খাবে।
যাও চলে যাও।
তো এখন জল চলে এসছে, সব জল টল ভরা হয়ে গেছে, পড়ানো হয়ে গেল। দেখি বাতাসা কোথায় আছে, দিতে হবে একটা, না দিলে হবে না। বৃষ্টি আর হলো না, ভাবলাম কত না হবে, কিছুই হলো না, ভাবাটাই হলো। তখন আমি বাতাসা নিয়ে যাচ্ছি, এনে
ব্যাস, আশকারা দিয়ে দিয়ে মাথায় তুল।
এদিকে আয়। এই যে বাতাসা খাচ্ছে। হুম, শেষ হবে খুব ভালো, কিন্তু মিষ্টি পায়েস খায় না। বাতাসা খাচ্ছে কিন্তু পায়েস মিষ্টি এগুলো খায় না। তো যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে, আবার যেকে সে গরম লাগছে, কিছু করার নেই। এ খেয়েছিস, এবার এই ঘরে চলে আয়, চলে আয়, আয় পাখার হাওয়ায় বসবি আয়। তো এখন সন্ধ্যেতে আমি মুড়ি মাখছি, তার জন্য শশা কাটছি আর নিয়েছি ছোলা ভিজিয়ে, এই কাঁচা লঙ্কাটা দিবি। আহ এইটাই হয় আমার বটিতে নখটা দিলাম ঠিক।
ধারাটা কেউ খেলো না,
এটা আমি খাবো, যেটা প্রসাদটা খেয়ে নি।
খাবো খাবো,
নিমকিও বসে গেছে।
ও খাবে। ওকে দেখা, তুইও বসে গেছিস।
ছিল।
অবশ্যই আমি বসেছি।
এই যে আমাদের মিমো বসেছে মুড়ি খেতে। মিমো মিমো আমাদের মুড়ি খায়, মুড়ি ভালোবাসে।
মুড়ি খেয়ে তো উল্টে দেবে।
অক্ষয় তৃতীয়া কবে জানো?
মিমো মিমো
শুক্রবারে না?
অক্ষয় তৃতীয়া শুক্রবারে।
মিমো আমার মুড়ি খেতে ভালোবাসে। মিমো
অক্ষয় তৃতীয়ার দিনে আমাদের বাড়িতে একটা বিশেষ চমক হতে চলেছে, সেটা এখনই বলবো না কি হতে চলেছে, জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে কোথায় বলে দাও,
পৌঁছালে অফিসে।
চ্যানেলে,
চ্যানেলের নাম বলে দাও,
যে চ্যানেলে এই যে ভিডিওগুলো ব্লগগুলো যাচ্ছে সেই চ্যানেলেই আছে, ব্লগের চ্যানেলেই আছে,
অর্থাৎ পৌষালী অফিসিয়াল ব্লগে।
ওখানেই আছে, ব্লগের চ্যানেলেই ব্লগ ছাড়ে।
তুই চুপ রাখ, নিমকি খাবো। বিট লবণটা
এটা মুখে নে, খুব অল্প, খুব অল্প আমাকে।
আমাকে একটু পেঁয়াজ দে।
নিমকিকে দেখতে,
বিটে
ঠাকুরের ছোলা।
না, এটা করে নিচ্ছি, এটা করে নিচ্ছি।
নিমকিকে দে,
থালাটা দিয়েছি।
আর একটু বেশি দে খাই।
সব ভাজা খাস তুই, সব ভাজা খাস।
আমার সোনা বাবু। তারপরে রুটি খাবে, তাই বেটা? তারপরে তুমি রুটি খাবে, আমার সোনা খাবে, আমার এই তো সোনা সোনা।
আমি বুঝে গেছি।
তুমি সেও ভাজা দিয়ে মুড়ি খাবে, ও ভালোবাসে চানাচুর মুড়ি সেও ভাজা।
বলছি এই দুটো তোকে রেখে দিয়ে আসতে হবে, আর লঙ্কাটা ফ্রিজে ভরে দেবে।
আমার সোনা বেটা।
আসো। নিমকি ছোলা শশা এগুলো খাই না, তাই ওকে ছোলা আর শসা খাই।
তুমি তো ছোলা খাও না,
ও সবজি মোটামুটি সব কিছুই খায়, খালি খেঁড়ো আর ইয়ে খায়
আমাকে খেয়ে ভর্তা হয়।
না। মা খেরো ভর্তা ভাল লাগবে না। আমরা এখন ভর্তা নিয়ে আলোচনা করছি যে কি কি ভর্তা তৈরি করা যায়।
তাহলে কি আমাদের রান্নার চ্যানেলে নেক্সট রেসিপি ভর্তা আসছে?
হ্যাঁ,
আমি আম পোড়া শরবত করবো কালকে দেখি। এই নিমকি, আমার এখন ঢেঁড়স চারানি। নিমকি এইদিকে তোমার, এসো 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 মাম্মা, এই যে মাম্মা, মাম্মা খাবে, তাড়াতাড়ি এসো।
তোমার জন্য স্পেশাল, তোমার স্পেশাল মুড়ি
দে আমাকে দে, এইগুলো তুল না, তুই কাজ কর।
তুলছি।
ও বিট লবণটা নিয়ে আয় আর ইয়েটা নিয়ে আয়, ওই লঙ্কা গুঁড়ো। কটা বাটি করিস। তো এই যে মুড়ি মেখে নিয়েছি, আমি আর একটু বিট লবণ নিলাম সঙ্গে।
আর কি বলবো,
তো যেহেতু এটা ধারা ছোলা ছিল তার জন্য আর পেঁয়াজ নিলাম না। এখন আমি খাচ্ছি। সকালে প্রথম বৃষ্টি, যে বৃষ্টির জন্য আমি সকাল থেকে অপেক্ষা করেছিলাম, এত রাতে বৃষ্টি হচ্ছে। এখন বাজে রাত একটা, তবে রাত সাড়ে দশটা, রাত সাড়ে দশটা এগারোটার সময়, হ্যাঁ এগারোটা এরকম সময় একবার খুব সামান্য বৃষ্টি হলো, আর এখন হচ্ছে খুব বেশি, মানে বড় বড় ফোঁটা বৃষ্টি হচ্ছে। এবছরে প্রথম বৃষ্টি, মানে এবছরে বৈশাখ মাসে প্রথম বৃষ্টি।
কিরে নিমকি, ভিজবি?
ও বেচারা ঘুমোচ্ছিল, মানে যাস না ছাদে যাস না, লাগিয়ে দিই। এখন বাজে রাত একটা, একটু ঠান্ডা হবে পরিবেশটা।
শুধুমাত্র বৃষ্টি দেখার জন্য আমরা খুলেছিলাম।
হ্যাঁ শুধুমাত্র বৃষ্টি দেখার জন্য। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এই অবধি রাখছি।
সিঁড়িতে যা, অনেকখানি।
টাটা সবাইকে, গুড নাইট।